আমার গল্পের বই উলফাত কি দাস্তা, যেটা উর্দু নাম, যার বাংলা নাম হচ্ছে ভালোবাসার গল্প আর লাভ স্টোরি।
গত সাতই আগস্ট বাইশে শ্রাবণ অর্পিতা ঘোষ মিত্রের লেখা একক গ্রন্থ উলফাত কি দাস্তা ভালোবাসার গল্প আলোর সন্ধানে প্রকাশনী থেকে মুদ্রিত এবং প্রকাশিত হল বিপ্লবী নলিনী গুহ সভাঘরে বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে।
এই গল্পের বইটা আমি মানুষের মধ্যে মানুষের যে ভালোবাসা এবং মানুষ ভালোবাসাটাকে সবসময় একটা অন্য রূপে দেখে, যে ভালোবাসার মধ্যে যেখানে একটা দৈহিক টানাপোড়েন আজকালকার সমাজে আমি দেখছি, তার থেকে একটু সরে গিয়ে উৎসর্গিত নিবেদিত ভালোবাসা, সন্তানের সঙ্গে মায়ের ভালোবাসা, একটা কয়েদি আসামির সে জেল থেকে ছেড়ে ছাড়া পাওয়ার পর তার বাড়ি ফিরে আত্মীয় স্বজনদের সঙ্গে ভালোবাসার টানে আবার ফিরে আসার যে চেষ্টা, তা সেইটার মধ্যে বন্ধুত্বের মধ্যে যেই একটা অকৃত্রিম ভালোবাসা আছে সেইটা, এবং ভালোবাসা মানে খালি যে পাওয়া সেটা নয়, ভালোবাসা মানুষকে দূরেও ঠেলে।
উপস্থিত ছিলেন কবি, গবেষক, সাংবাদিক শ্রীযুক্ত বরুণ চক্রবর্তী মহাশয়, সিনেমাতে কলকাতার যুগ্ম সম্পাদক, সুপ্রতিষ্ঠিত আইনজীবী রোটারিয়ান শ্রী ইন্দুভূষণ দাস মহাশয়, কবি, সাহিত্যিক, একুশ শতকের নারী পত্রিকার সম্পাদিকা, সমাজসেবিকা শ্রীমতী রানু রায় মহাশয়া, শিক্ষাবিদ ও সুপ্রতিষ্ঠিত বাচিক শিল্পী সুবৃত্তের কর্ণধার শ্রী সুজিত ঘোষ মহাশয়, আলোর সন্ধানী প্রকাশনীর অন্যতম কর্ণধার কবি, গবেষক, প্রাবন্ধিক কৃষ্ণকলি বেড়া।
যেমন রজনীগন্ধা শুকিয়ে গেলেও তার একটা আবাস থেকে থাকে, ঠিক সেরকমই ভালোবাসা চলে যেতে পারে, দূরে চলে যেতে পারে, কিন্তু ভালোবাসা হৃদয়ের মনের কোণে কোথাও থেকে থাকে। সেরকমই আমার একটা লেখা নিবেদিত প্রেম, যেখানে ভালোবাসার সমাপ্তিটা, পরিসমাপ্তিটা দেশ মাতৃকার উদ্দেশ্যে উৎসর্গিত ভালোবাসা। সে ভালোবাসায় অনেক বড় ভালোবাসা সেখানে দেখিয়েছি আমি, যেখানে দুজনের ভালোবাসাটাকে বড় করে নয়, সেখানে ভালোবাসা যে মায়ের দেশ মাতৃকাকে ভালোবেসে তার মধ্যে দিয়ে নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখার যে চেষ্টা, সেটাও আমি দেখিয়েছি। এবং আমার জীবনের কিছু পৃষ্ঠা এর মধ্যে আমি উল্লেখ করেছি। এবং তারপরে আমি আরো কিছু গল্প লিখেছি যেখানে আমরা অবহেলিত শিশুদেরকে, হ্যাঁ, যা অবহেলিত শিশু বলতে যে শিশু হয়তো মা ছাড়া তার আর কিছু করার নেই, সে বিকলাঙ্গ, কিন্তু তার প্রতি মায়ের একটা দুর্বলতা থেকে যায় এবং সেই দুর্বলতা থেকেই তার ভালোবাসাটা একটা অন্য রূপ নেয়। সে বিকলাঙ্গ, সে মানসিক বিকলাঙ্গ হওয়া সত্ত্বেও সে যে ভালোবাসতে জানে, সে যে স্নেহ ভাজন হতে জানে, সেটা আমার বইয়ের মাধ্যমে আমি দেখিয়েছি। এরকমই অনেক আরো গল্প আছে।
দিদি, আপনার নাম?
আমার নাম অর্পিতা ঘোষ মিত্র।
আলোর সন্ধানে প্রকাশনীর পক্ষ থেকে লেখিকা অর্পিতা ঘোষ মিত্রকে লেখিকা সম্মাননা প্রদান করেন শ্রীমতী কৃষ্ণকলি বেড়া। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা, পরিচালনা ও পরিবেশন করেন সুবৃত্তের কর্ণধার শ্রী সুজিত ঘোষ মহাশয় ও সুবৃত্তের সদস্যরা।
ভীষণ ভালো লাগছে। এবং যে লেখিকা অর্পিতা ঘোষ মিত্র, যে বইটি লেখিকা আর কি, তার উদ্বোধন হলো উলফাত কি দাস্তা। এটা সম্পূর্ণভাবে ওর কৃতিত্ব, অনেকদিন লেখালেখি করে এবং এই বইটা যখন উদ্বোধন হলো আমি দেখলাম প্রত্যেকের কাছে প্রত্যাশিত ছিল যে ভালো বইটা লিখবে এবং সেইভাবে উদ্বোধন হলো। আমার ভীষণ ভালো লাগলো। ও আমার খুব প্রিয়, আমাদের সিনেমাটেক কলকাতার মেম্বারও, ওয়ার্কিং কমিটির মেম্বার। আমার তো নিশ্চয়ই আনন্দ হওয়ার উচিত, কারণ যেহেতু আমাদের মেম্বার। তাছাড়া লেখিকা হিসাবে এবং কবি হিসাবে ও বেশ প্রতিষ্ঠিত। অনেক আগে লেখালেখিগুলো আমি দেখেছি, খুবই ভালো লেখে এবং ফেসবুক বা অন্যান্য জায়গায় তার লেখা প্রকাশিত করেছে এবং সেখান থেকে আমি অনেক দিনই ধরে জানি ওকে যে ও ভালো লেখে। অতএব তার শুভেচ্ছা আমি কামনা করব। সে উত্তরোত্তর এই এই বইগুলো লিখেছে, এর থেকে আরও ভালো করে অনেক বড় ধরনের বই লিখবে, এটা তো আমি আশা করবই। ভালো লাগে।
দাদা, আপনার নাম?
ইন্দুভূষণ দাস।
একটা বই প্রকাশ অনুষ্ঠান ছিল, বিখ্যাত আমাদের কবি এবং গল্পকার প্রাবন্ধিক অর্পিতা ঘোষ মিত্রের উলফত কি দাস্তা, মানে the love story, প্রেমের গল্প, এটা আলোর সন্ধানে প্রকাশনী থেকে আজকে প্রকাশিত হলো। আমি খুব আনন্দিত আলোর সন্ধানে প্রকাশনী একজন কর্ণধার হিসেবে, এবং আর পুরো অনুষ্ঠানটা অসাধারণ। বাইশে শ্রাবণে কবি প্রণাম, কবি শ্রদ্ধা, মানে অভূতপূর্ব একটা, এই ফিলিংসটা ঠিক বলে বোঝানো যায় না।
কৃষ্ণকলি বেরা।
বই প্রকাশটা হলো যেটা আমি বলছিলাম যে বই প্রকাশটা এখানে না করে, অর্থাৎ প্রয়াণ দিবসে বই প্রকাশ না করে, আমি অর্পিতাকে বললাম যে তুই এটা বই মেলাতে করতে পারতি। যাই হোক, করেছে একটা মেমোরেবল ডে হিসেবে, ওরও মনে থাকবে, আমাদেরও মনে থাকবে। আর আজকের এই প্রয়াণ দিবসটা সত্যিই খুব আমাদের কাছে মর্মান্তিক, কারণ পাশের দেশেই রবীন্দ্রনাথই ওই ওই দেশের জাতীয় সঙ্গীত লিখেছিলেন, তার মূর্তিটা যখন ভাঙা হচ্ছে আজকে তার প্রয়াণ দিবসে, আমরা সত্যিই খুব ব্যথিত।
দিদি, আপনার নাম?
রানু রায়।
আজকে এই সেন্ট্রাল ক্যালকাটার নলিনী গুহ সভাগৃহে আমরা সুবৃত্তর পক্ষ থেকে আজকে কবিগুরুকে প্রণাম জানিয়ে ওনার আজকে প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ, সেই দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুস্তক প্রকাশনার মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি। আমার নাম সুজিত ঘোষ।
ভালো লাগার তো কথাই, কেননা এখানে এলে এমন একটা পরিবেশ, এমন মানুষের সমাগম, সকলেই একই রুচির, একই বৃত্তের। আর আজকের অনুষ্ঠানের বিশেষত্ব বাইশে শ্রাবণ, আর এই দিনটিকেই সূচিত করেছে, চিহ্নিত করেছে আমাদের আজকের প্রিয় ভাজন অর্পিতা ঘোষ মিত্র। ওর যে বইটি প্রকাশ হলো, সম্পূর্ণ গল্পের বই। আমি একটু উল্টে পাল্টে দেখছিলাম উদ্বোধনের সময়, আমি সম্মানিত উদ্বোধক হিসেবেও পাঁচজনের সঙ্গে রইলাম। হ্যাঁ, উলফাত কি দাস্তা, এই যে ভালোবাসা, আমি আস্তের উপর বললাম এই কারণেই যে উর্দু ভাষায় ভালোবাসার গল্প। অর্পিতা তার লেখক হিসেবে তার অভিব্যক্তি মঞ্চে যেমন প্রকাশ করলো, এই ভালোবাসা, মায়ের সাথে সন্তানের ভালোবাসা, মানুষের সাথে মানুষের ভালোবাসা, এবং আমরা বলি যারা আমরা বাঙালি জাতি হিসেবে ঐতিহ্য রক্ষা করে চলেছি, আমরা তো ভালোবাসায় এক, ভাষায় এক, মানবতায় এক। সেই মানবতার উচ্চারণ হয়েছে তার গল্পের মধ্যে। আমি দু একটা পাতা উল্টে পড়ছিলাম এবং ভীষণ ভালো লাগা প্রকাশ করলাম। খুব আমি বরুণ চক্রবর্তী, লেখক, সংগঠক, এইটুকু।